আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও আছি আপনাদের দোয়ায়, আল্লাহর বরকতে। রাশিদা, কয়টা বাজে? তুমি যে এখনও থালা বাসন ধুইতাছো? আমি মেডিসিন খাইতে হয় সকালবেলায়, তো নয়টা প্রায় বাজে গেছে গা, এখনও তো তুমি আমার নাস্তা কিছুই দিলা না খাইতে লেগা। আর রান্না
নাস্তা বানাইছি ভাবি, নাস্তা বানাই না, আপনার লেগে একটা জিনিস রান্না করতেছি। আমি হাতটা ধুইয়া লই আপনার লেগে আমি সোপ বসাইছি, আমি শাক ধুইয়া জড়া দিছি। এই যে আপনার লেগে সোপ বসাইছি, আপনি তো আবার ইয়া রুটি খাইতেছেন, গলায় ব্যথা, সোপটা হইয়েই গেছে গা। আপনার দিতে আছে, আমি যে মগ টক ধুইতে আছি, গ্লাসটা আপনার আবার ইয়েতে দিয়ে হইয়া গেছে গা। আপনারা সোপটা দিমু, অনেক কিছুই দিছি, ডিম দিছি একটা, আপনি তো আবার ডিম আবার খাইতে ইচ্ছা না, তো আমি জোর করে একটা ডিম দিয়ে দিছি। সোপটা দিছি, সোপটা খাইয়ে আপনি রেস্ট নেন, আমি রান্না বসাই দিতে আসি। আমি থালা বাড়ি কয়টা ধুই, বাইয়ে আবার গেছে বাজার করতে, দেখি বাইয়ে কি বাজার আনে। বাইয়ে তো কইছিল যে গরুর গোশ আনবো, আমি না করছি যে ভাবি দাঁতে ব্যথা, গরুর গোশ আনা লাগবো না, তারপর কান্না রাখি পরে খামো। কারণ আপনার এটা আমি ধুইয়ে সব দিয়ে দিতে আসি, আপনি খান।
গরুর গোশ আমি কিছুই খাইতে পারবো না, কোনো জাল টাল কিছুই খাইতে পারবো না। জেরিন গেছে অনন্যাগো বাসায়, ও জেরিনের সাথেও কথা বলতে পারি নাই এখনো সকালের থেকে।
থালা বাড়ি করা না ধুইলে রান্না না বসালে, থালা বাড়ি না ধুইয়ে রান্না না বসালে হেলে বিচ্ছেরি লাগে, আমার ঘৃণা লাগে। এই কারণে আমাকে থালা বাড়ি ধুইয়ে লই সোপটা দিয়ে আসি, আপনি টেবিলে যাইয়ে বসেন, আমি আসতেছি। আমিও তো কিছু আনতারে খাইছি না, খামো আমি ভাত খামো। আমি আমার অন্য কিছু খাইলে আমার ভাল লাগে না, আমি ভাত না খাইলে আমার পেট ভরে না। আমি অন্য একটা জিনিস পাইছি ফ্রিজে, এই জিনিসটা দিয়ে আমি ভাত খাবো জানেন ভাবি। এই যে আমি রাখা দিছি, আমি এই যে মরিচ ভর্তা আর একটু বট আছে, গুঁড়ি দিয়ে খাবো, এই দিকে আমি ভাত খাবো, এর লেগে আমি রাখা দিছি, এটা আমি খাবো।
খাও
আমি ধুইয়ে আইতাছি, আপনি যান টেবিলে, আমি লয়ে আইতাছি দুই মিনিটের মধ্যে।
এই সবা দিয়ে আবার ওই জাল কিছু ইয়ে মাইতো না,
না এটা দিয়ে খালি এই বাড়ি কটা আর আপনার ইয়া কটা দুমো, আর পাতিলে মোড়া নিয়ে শোভা আমার আলাদা, আর এই তারের শোভা দিয়ে মোড়াই।
শরীরটা ভালোই লাগে না, কিচ্ছু না, শরীর হাত পা খালি কাঁপে আমার।
লেগে তো আপনার লেগে ডেলি ডেলি শাক আনি। এই বৃষ্টিতে ভিজে ভিজে যে কি সুন্দর শাক দেখছেন, কতকতা শাক। এই শাক ভাজি করব রসুন দিয়ে সুন্দর করে, পরে খাইবেন দুটো ভাত। তো শাক ছাড়া ভাত খাইতে পারেন না।
আচ্ছা ঠিক আছে, তাই ছোপটা মনে হয় হয়ে গেছে গা, তাহলে আমার এখন দাও, আমি একটু খাই।
হ্যাঁ সোপটা নিয়ে আমি আসি।